আজকের আমি রেসিপি বানাবো মাছের তেলপটকা ভাজা। কিভাবে ভাজতে, অনেকে শুধু ভাজে, অনেকে তেল পটকা দিয়ে চচ্চড়ি করে, অনেকে আবার আলু বেগুন দিয়ে ভাজে। আজকের আমি আলু বেগুন দেখাবো। অন্যদিন যেরকমভাবে করবো হয়তো অন্য আরেক রকমভাবে করবো, সেটা দেখাবো। আজকে যেভাবে মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই যে মাছের তেল। যারা জানে ঠিক আছে, যারা জানে না তাদের জন্য এটা। এই যে মাছের তেল, খুব সুন্দর, তেলের কোয়ালিটিটা খুব ভালো। এখানে আমি আলু ছোট্ট ছোট্ট করে কেটে রেখে দিয়েছি, পাশে রেখেছি বেগুন কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ, আর এখানে রয়েছে ধনে জিরে আদা রসুন এর মধ্যে সব রেখে দিয়েছি। লঙ্কা একটু বেশি পরিমাণ লাগবে, লবণ পরিমাণ মতো। লবণ আমি যখন রান্না হবে আমি তখন তার মধ্যে দিয়ে দেবো। তাহলে রান্নাটা এবারে শুরু করা যাক। আমি পরিমাণ মতো তেল নিয়েছি, এই কড়াতে করছি, কেননা এই রান্নাটা করলে কড়া ভীষণভাবে পুড়ে যায় এবং পুড়ে গেলে আমাকে কিন্তু সেই তুলতে হবে। সুতরাং আমি এই বেশি যখন পোড়ার রান্না থাকে, বেশি যখন রিস্কের রান্না থাকে, আমি তখন পোড়া কড়াগুলো ব্যবহার করি। আর যেগুলো দেখি পোড়ার সম্ভাবনা নেই তখন একটু ভালো কড়া ব্যবহার করি। তাহলে তেল যেহেতু গরম হয়ে গেছে, আমি বুঝতেই পারছি, হাত দিয়ে বোঝা যাচ্ছে তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এই যে বাইরে যাচ্ছে বাসনওয়ালা ধামাকা সেল। এই যে এটা যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু সুন্দরভাবে ভাজতে থাকবো। কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। কিছুটা ভেজে তারপর আমি কিন্তু এর মধ্যে তেল দেবো, আগে কিন্তু আনাজ আমি দেবো না। দেখো বন্ধুরা, মাঝারি মতো লাল হয়েছে পেঁয়াজগুলো, অতিরিক্ত ভাজা হয়নি, আবার একদম যে কাঁচা সেও না, খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার আমি এর মধ্যে যে তেলগুলো রেখে দিয়েছিলাম সেই মাছের তেলগুলো দিয়ে দেবো। এটা আমি একটুখানি হালকা করে এর সঙ্গে মিক্স করে নিয়ে, এতে লবণ হলুদ এবং লঙ্কা দেওয়াই আছে, এটা একটু আমি মাঝারি মিডিয়াম আঁচে আমি কিন্তু রান্না করব। এটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো কত সুন্দর কালার এসেছে, যেমন সুন্দর রং ধরেছে পেঁয়াজের কালারে, আবার তেলটারও কালার কিন্তু খুব সুন্দর এসে গেছে। বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে না তলাটা ধরে যায়। তলাটা ধরে গেলে, পুড়ে গেলে তেতো হবার সম্ভাবনা থাকবে। তেলটার কোয়ালিটি ভালো, যেসব চেনার উপায় হলো তেল ভালো হলে তখন কিন্তু সবুজ একটা যে পিত্তিটা গলে গেলে তখন কিন্তু খারাপ হয়ে যায়, আর পিত্তিটা যদি না গলে তাহলে কিন্তু সবুজটা থাকে না। এটাই হচ্ছে ভালো তেল। এখানে আলুটা দিয়ে দিলাম, গল্প করতে করতে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি আবার ফের 2-3 মিনিটের মতো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো।
পরে মশলা দেবো, কেননা এখন যদি আমি মশলা দিই সবজিগুলো কাঁচা থাকবে আর মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ঢাকা দিয়ে রেখে দিলাম। এর মধ্যে কিন্তু লবণ কিছুটা যেহেতু দেওয়া রয়েছে, সেহেতু আমি এত তাড়াতাড়ি শেষে আর দেবো, এত তাড়াতাড়ি আর দিচ্ছি না। টেস্ট করে তখন হয়তো দিতে হতে পারে, নাও দিতে হতে পারে, সেটা পরের ব্যাপার। এখন যেহেতু কিছুটা দেওয়া রয়েছে তার মধ্যে আমাকে কাজ সারতে হবে। এবারে আমি আবার ফের ঢাকা দিয়ে দেবো। বেগুনটা পরে দেবো, কেননা বেগুনটা গলে যাবার সম্ভাবনা থাকে। আমি এবার ঢাকনাটা খুলে দেখব কি অবস্থায় রয়েছে এগুলো। তেল একদম প্রচুর পরিমাণে ভরে গেছে। দিয়েছিলাম অল্প তেল, মাছের যে তেলটা তার কোয়ালিটি এতটাই ভালো ছিল, তার থেকে ভর্তি তেল বেরিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। আলুগুলোও কিন্তু কিছুটা সেদ্ধ হয়েছে, মোটামুটি 2-3 মিনিট পর আমি খুললাম। আলুগুলো দেখা যাচ্ছে একটু, এটা কিন্তু ভাজাতেই সেদ্ধ হয়ে যাবে, এই তেলের মধ্যেই সেদ্ধ হবে, এটা কিন্তু আলাদাভাবে হবে না। আর যেহেতু পোড়া কড়াই, এর কিন্তু কড়াটা পুড়ে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, ওই জন্য আমি ভালো কড়াই আর করিনি। এই সব ধরনের রান্না যখন হয় একটু বেশি পোড়া থাকে, বেশি ভাজা থাকে, আমি কিন্তু তখন এই পোড়া ধরনের কড়াগুলো ব্যবহার করি, পরে যাতে আমার তুলতে অসুবিধে না হয়। আর আমাদের যে কাজের মাসি রয়েছে সে থাকাও যা না থাকাও তাই, যা তা নোংরা করে মেজে দিয়ে চলে যায়, আমাকেই সেই পরিষ্কার করতে হবে। সুতরাং আমি নোংরা করব না, কড়া যাতে পরিষ্কার থাকে সেই চেষ্টা করব। এইবার আমি দেখব কি অবস্থা। দেখ কত তেল বেরোচ্ছে। এবারে যেহেতু এত তেল বেরোচ্ছে, আবার ফাটতেও শুরু করেছে। এই একটা রিস্কের ব্যাপার, পটকাটা কিন্তু ফাটতে থাকে। আমি এবারে যেহেতু আলু অনেক সেদ্ধ হয়ে গেছে, তাই এর মধ্যে এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো, কেননা বেগুনগুলো না দিলে, বেগুনগুলো আগে দিলে গলে যাবে, আলু কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে তেলের মধ্যে। তাই এবার বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে নিয়ে আমি আবার ফের ঢাকা দিয়ে দেবো। এটা একদম পুরো মিহি হয়ে যাবে। মিহি হয়ে গেলে তখন আমি আদা রসুন পেঁয়াজটা দেবো। এখনও দেবো না আদা রসুন পেঁয়াজ, কেননা তলায় ধরে যাবার সম্ভাবনা থাকবে। এইবারে আমি ঢাকনাটা খুলবো, দেখবো কি অবস্থায় রয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর বেগুন নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে কাঁচা গন্ধ নেই, কাঁচা গন্ধটাও চলে গেছে। একটা ভাজা ভাজা সুন্দর গন্ধ, তেল পটকার সঙ্গে বেগুন এবং আলু ভাজলে একটা সুন্দর একটা স্মেল আসে। তার সঙ্গে ছিল পেঁয়াজ ভাজা। যেহেতু এটা ভাজা আমি করব, তার জন্য আমি কিন্তু একটু জল আমি কিন্তু এখানে আমি ব্যবহার করব না। জল ব্যবহার করলে কিন্তু জিনিসটার যে ভাজা সেইটা কিন্তু তাহলে আর ভাজা থাকবে না, অন্য কিছু হয়ে যাবে। এইবার আমি এর সঙ্গে অ্যাড করে দেবো মশলাগুলো, কেননা সব কাজ কমপ্লিট, বেগুন সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন যেগুলো ছিল সেগুলো আমি এবার এর মধ্যে আমি কিন্তু ঢেলে দেবো।
এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এবারে আবার ফের এটাকে আমি ঢাকা দেব। আর এবারে দিয়ে দেবো অল্প একটু নুন, যেহেতু নুন একটু দরকার লাগবে তাই দিয়ে দেবো। ব্যবহার করলে জল একটু ব্যবহার করা যেতে পারে, না ব্যবহার করলেও হবে। অল্প করে দিয়ে দিলাম নুন। এবারে আমি ঢাকা দেবো। যদি দেখি যে সেরকম ঠিকঠাক হচ্ছে না, এটা ভাজা হলেই ভালো হবে, জল দেওয়ার কোনো দরকারই নেই। এটা আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে তাহলে আরও ভালো ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবারে খুলবো, দেখবো কীরকম। দেখো তেল ছাড়তে শুরু করেছে ধার দিয়ে, দেখতে পাচ্ছ? অটোমেটিক্যালি জল দেবারও কোনো দরকার নেই। আলু বেগুন, আলু নরম হয়ে গেছে, বেগুন সব একদম পুরো নরম হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে, কালারটা দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর কালার এসেছে। আর ভাজার দরকার নেই, বেশি ভাজলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে আমি সার্ভ করব। হয়ে গেছে, সার্ভ করে দেখাচ্ছি কীরকম লাগে।
তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে মাছের তেলপটকা ভাজা। যেমনভাবে বানালাম, খুব সুন্দর স্মেল আসছে। যেমনভাবে বানালাম এইভাবে তোমরাও বানাও এবং এনজয় করো গরম ভাতের সঙ্গে।